ও তুই চলে এসেছিস ভাই, আয় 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 আয়, বস বস।
আরে তুই চিঠিতে নিমন্ত্রণ করেছিস, আমি আসবো না? তা তা জাম্বো কোথায়?
জাম্বো? কে জাম্বো?
আরে জামাই বাবু রে, জামাই বাবু, ছোট করে জাম্বো।
তাই বল, তোর জামাই বাবুর কথা বলছিস? উনি তো বাজারে গেছেন, এখনো আসেনি। তুই একটু বস, এখানে বস বস। হ্যাঁ।
আচ্ছা দিদি, তোকে এত চিন্তা করতে হবে না, তুই তুই জমিয়ে রান্না কর দেখি। হ্যাঁ, আমি একটু বিশ্রাম করি। হ্যাঁ।
ওই তো গোপাল, তুমি তাহলে এসে গেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো।
না এসে আর যাই কোথায়? তা তোমার দোকানে ওই রাখি।